ষোলো বছর যারা চালিয়েছে তারা লেজ গুটে পালিয়ে গিয়েছে। আপনারাও যদি বাংলাদেশে ক্ষমতায় আসেন আর যদি জনগণের সাথে অপচ জনগণের সাথে যদি দুর্ব্যবহার করেন, সাধারণ মানুষের উপরে যদি নির্যাতন করেন, আলেম ওলামাদেরকে যদি আয়না ঘরের মতো কোনো ঘর তৈরি করে বন্দি করে বছরের পর বছর নির্যাতন করেন, জুলুম করেন, তাহলে আপনারাও লেজ গুটে পালাতে বাধ্য হবেন, ঠিক কিনা? আপনাদেরও ঠাঁই হবে না প্রিয় ভাইরা। এই জন্য গোটা বাংলাদেশ ধ্বংস হয়ে গিয়েছে এই ষোলোটা বছর ধরে। স্বৈরাচার শাসক থেকে শুরু করে তার নেতা নেত্রী থেকে শুরু করে তার পার্টি নেতা থেকে শুরু করে গোটা বাংলাদেশের সমস্ত অর্থগুলো বিদেশে পাচার করে গোটা বাংলাদেশটাকে বিপদের মধ্যে ফেলে দিয়েছে, ঠিক কিনা? নেতা পালিয়েছে, নেতার পিএস পালিয়েছে, এমন এক সরকার, সরকার পালার সাথে সাথে নেতা নেত্রী সব পালিয়েছে, ঠিক কিনা? কি অবস্থা! ষোলো বছর দেশ চালালেন, ষোলো বছর পরে ষোলো মিনিট থাকারও সময় হয় না, কি দেশ চালালেন? ক্ষমতা দেয় কে? ক্ষমতা কেড়ে নেয় কে? অতএব ক্ষমতার অপব্যবহার করা যাবে না। আবারও যদি কেউ ক্ষমতায় আসে তাদেরকে আমরা সতর্ক করে দিতে চাচ্ছি। পৃথিবীর ইতিহাসে আপনি তাকায় দেখুন, যত ক্ষমতাবান ব্যক্তি হোক না কেন তাদের ক্ষমতা শেষ হয়েছে। ফেরাউন ধূলিসাৎ হয়েছে, নমরুদ ধূলিসাৎ হয়েছে, আবু জেহেল, উতবা, লাহাব তাদের ক্ষমতা শেষ হয়েছে। বাংলাদেশের স্বৈরাচার শাসক তারা পতন হয়েছে। আর যারা ক্ষমতায় আসতে চাচ্ছেন, ক্ষমতা না পেতেই যে আপনাদের মাস্তানি শুরু হয়ে গিয়েছে, মনে হচ্ছে দেশটা আপনাদের তালুকদারি, আপনাদের বাবাদের সম্পদ নাকি? হ্যাঁ, ষোলো বছর ধরে যারা চালালো তারা খেয়ে পেট ভরেছে, আর ষোলো বছর আরেক দল না খেয়ে পড়ে আছে, ঠিক কি না? তারা এখন খাওয়ার প্রস্তুতি নিয়ে আসে, যদি চেয়ারে বসবো নাকি হুজুর? চেয়ারে বসা আর খাওয়া শুরু। চেয়ারে আসার আগেই যে তাদের মাস্তানি, রাস্তাঘাটে টেন্ডারবাজি, চাঁদাবাজি, মানুষ খুন অলরেডি শুরু হয়ে গিয়েছে প্রিয় ভাইয়েরা। এজন্য তাদেরকেও সতর্ক করব। দেখবেন মারিফতের সম্রাট যারা, তারা বটগাছ তলায় অধিকাংশ সময় বসে থাকে। কেন? বটগাছ যেমন জট, তাদের চুলের মধ্যেও জট, আর তাদের দুই পাশে থাকে গাঞ্জার পট। এরা হচ্ছে মারিফতের সম্রাট। চিল্লায় বলেন ঠিক কিনা? এরা মারেফত নয়, মায়ের পথ। কিসের পথ? দুদেল বান্দা কালমা চোর, না পাই শোষণ না পাই ঘোর, দিন থাকিতে আইরে ফিরে সাইরা দে ভণ্ডামি, ভণ্ডামি ভণ্ডামি ভণ্ডামি, সাইরা দে সাইরা দে ভণ্ডামি, ঠিক কিনা? ভণ্ড আছে না নাই?
নামাজ কালাম পড়ে না ইবলিশ শয়তানের নানা, ঠিক না? নামাজ কালাম পড়ে না ইবলিশ শয়তানের নানা, ধর্মের একখান খুঁটি পাইয়া আর কয়দিন করবা হয়রানি, ভণ্ডামি ভণ্ডামি ভণ্ডামি, সাইরা দে সাইরা দে ভণ্ডামি, ঠিক কিনা? আমি আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে ছোট্ট একটি সূরা তেলাওয়াত করেছি। এই সূরাটার নাম আমরা সকলে জানি, জানি কি জানি না? একটু জোরে বলতে হবে, সূরাটার নাম কি? সূরাতুল ইখলাস। প্রিয় ভাইয়েরা, সূরাতুল ইখলাসের একটি নাম হচ্ছে সূরাতুত তাওহীদ। সূরা ইখলাসের একটি নাম কি? সূরাতুত তাওহীদ। তাওহীদ মানে একাত্মবাদ, এক স্রষ্টায় বিশ্বাসী হওয়া। কয় স্রষ্টায় বিশ্বাসী হওয়া? একটু জোরে বলতে হবে, কয় স্রষ্টা? আমাদের রিজিক দেন কে? হায়াত দেয় কে? আমাদের সৌন্দর্যতা দান করেন কে? মনের বাসনাগুলো, নিজের চাওয়া পাওয়াগুলো চাইবো কার কাছে? জোরে বলতে হবে, কার কাছে? আল্লাহর কাছে। তার মানে এক আল্লাহ ছাড়া আর অন্য কারো কাছে আমরা কোনো কিছু চাইতে পারি? এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কারো সামনে আমরা মাথা নত করতে প্রস্তুত নই। এ সূরার নাম হচ্ছে সূরাতুত তাওহীদ, মানে একাত্মবাদের সূরা। এক আল্লাহর বিশ্বাসী, তাওহীদে বিশ্বাসী হওয়া। এই সূরার মধ্যে একাত্মবাদের কথা আছে। তার মানে এই সূরার একটি নাম হচ্ছে সূরাতুত তাওহীদ। আর তাওহীদের বিপরীত হচ্ছে শিরক। তাওহীদের বিপরীত কি? জোরে বলতে হবে, তাওহীদের বিপরীত কি? শিরক। লোকমানে হাকিম তার সন্তানকে উপদেশ দিতে গিয়ে বলেছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি। লোকমানে হাকিম তার সন্তানকে উপদেশ দিচ্ছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। জোরে বলি আল্লাহু আকবার। লোকমানে হাকিম তার সন্তানকে উপদেশ দিচ্ছেন, ইয়া বুনাইয়া, হে সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে আর কাউকে শরীক করো না। কেননা ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক বড় জুলুম। আজিম, আজিম শব্দ ব্যবহার করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। ইন্না শিরকা লা যুলমুন আজিম, এক জুলুম সাথে আজিম, তার মানে মহা জুলুম। সবচেয়ে বড় জুলুম হচ্ছে আল্লাহর সাথে কাউকে শিরিক করা। চিল্লায় বলেন ঠিক কিনা?
যদি কোনো ব্যক্তি শিরক করে, আল্লাহর সাথে শিরিক করলে রব্বুল আলামিন তাকে তিন ধরনের শাস্তি দেয়। কয় ধরনের? জোরে বলেন, আরো জোরে। আল্লাহর সাথে শিরিক করলে আল্লাহ তাকে তিনটে শাস্তি দিবেন। এক নম্বর শাস্তি রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়ালাতাকুনান্না মিনাল খাসিরিন। জোরে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, হে নবী, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক, হে নবী আপনার প্রতি এবং আপনার পূর্বে যারা নবী হে নবী হয়ে দুনিয়াতে এসেছিলেন তাদের কাছে আমি এই বাণী পৌঁছায় দিয়েছি, এ বার্তা পৌঁছায় দিয়েছি। লাইন আশরাকতা, যারা আল্লাহর সাথে শিরিক করবে, লায়াহবাতান্না আমালুকা ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহর সাথে যারা শিরিক করবে, এক একাত্মবাদের বাহিরে যারা চলবে, আল্লাহর সাথে যারা শিরিক করবে, রব্বুল আলামিন বলেন লায়াহবাতান্না আমালুকা, তাদের জীবনের ছোট বড় সব আমলগুলো বাতিল করে দিবে কে? তার মানে শিরক করলে যতগুলি ক্ষতি আছে, এর প্রথম ক্ষতি হচ্ছে শিরিক করলে তার আমলগুলো বাতিল হয়ে যায়। কি হয়ে যায়? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আ'মালাকুম। রব্বুল আলামিন বলেন, হে বিশ্বাসী বান্দা বান্দিগণ, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করো। আনুগত্য কার করতে হবে? আরো জোরে বলতে হবে, কার আনুগত্য করব আমরা? এক আল্লাহর আনুগত্য করতে হবে। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুবতিলু আমালাকুম, হে বিশ্বাসী বান্দা বান্দিগণ, তোমাদের আমলগুলো তোমরা বিনষ্ট করো না। তার মানে আমাদের আমলগুলো যেন নষ্ট হয়ে না যায়, আমলগুলো যেন বিনষ্ট না করি, এই ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন কে? আরো জোরে বলতে হবে কে? তার মানে যারা শিরিক করবে আল্লাহর সাথে, শিরিক করলে তিনটা ক্ষতি আছে। এর মধ্যে প্রথম ক্ষতি হচ্ছে আল্লাহর সাথে যারা শিরিক করবে তাদের জীবনের ছোট বড় সব আমলগুলো বাতিল করে দিবে কে?
শিরকের দুই নম্বর ক্ষতি রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। জোরে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। রব্বুল আলামিন বলেন, আমার বান্দাদের মধ্য থেকে যদি কোনো বান্দা গুনাহ করে, আর এই গুনাহটা যদি শিরকের গুনাহ না হয়, কিসের গুনাহ? আরো জোরে বলতে হবে। যদি শিরকের গুনাহ না হয়, অন্য কোনো গুনাহ যদি হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শিরকের গুনাহ ছাড়া অন্য গুনাহ আমি মাফ করে দেই। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে শিরকের গুনাহ ছাড়া অন্য গুনাহ আল্লাহ মাফ করে দেয়। কিয়ামতের ময়দানে কোনো বান্দা যদি পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে রবের কাছে হাজির হয়ে যায়, রব্বুল আলামিন পাহাড় পরিমাণ ক্ষমা নিয়ে তার কাছে হাজির হয়ে যাবে। কিন্তু এই গুনাহগুলো শিরকের গুনাহ হওয়া হওয়া চলবে না। শিরক ছাড়া অন্য কোনো গুনাহ যদি থাকে, সেই গুনাহ আল্লাহ ক্ষমা করবেন, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ কখনো ক্ষমা করতে পারে না। বিশ্বনবী বলেছেন, শিরকটা হচ্ছে এমন একটা দৃষ্টান্ত তিনি দিয়েছেন, পিপীলিকার পায়ের মতো। অর্থাৎ পিপীলিকা যেভাবে তার গুটি গুটি পায়ে মিষ্টির দোকানে মিষ্টির কার্টুনে ঢুকে মিষ্টিগুলো নষ্ট করে দেয়, বিশ্বনবী বলেছেন শিরকটা হচ্ছে পিপীলিকার মতো। অর্থাৎ এই পিপীলিকার মতো পিপীলিকার মতো গুটি গুটি পায়ে আমাদের ইমানের মধ্যে, আমাদের আমলের মধ্যে শিরক ঢুকে আমাদের আমলগুলো তছনছ করে দেয়। প্রিয় ভাইরা, এজন্য শিরক মুক্ত ইবাদত করতে হবে। কি মুক্ত? শিরক মুক্ত ইবাদত আমাদেরকে করতে হবে। যদি শিরক থাকে, ওই ইবাদত আল্লাহ কখনো কবুল করবেন না। তাহলে বলছিলাম শিরিক করলে তিনটা ক্ষতি। কয়টা ক্ষতি মনে আছে তো আপনাদের? এক নম্বর ক্ষতি হচ্ছে আমলগুলো নষ্ট হয়ে যাবে। দুই নম্বর ক্ষতি হচ্ছে শিরকের গুনাহ আল্লাহ কখনো মাফ করেন না। শিরকের তিন নম্বর ক্ষতি, চিরস্থায়ীভাবে জান্নাত হারাম হয়ে যায়। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাআওয়াহুন নার। জোরে বলি আল্লাহু আকবার।
রব্বুল আলামিন বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, যারা আল্লাহর সাথে শিরিক করবে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তাদের জন্য জান্নাত হারাম করে দিবেন কে? ওয়া মাওয়াহুন নার, আর তাদের জন্য জাহান্নাম আবশ্যক করে দিবে কে? তাহলে শিরকের তিন নম্বর ক্ষতি হচ্ছে, যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শিরিক করবে, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেয়। প্রিয় ভাইরা, আমরা শুনছিলাম সূরা ইখলাসের সুন্দর সুন্দর কয়েকটি নাম আছে। এর মধ্যে প্রথম নাম হচ্ছে সূরাতুত তাওহীদ। প্রথম নামটা কি ছিল? সূরাতুত তাওহীদ। আর তাওহীদের বিপরীত কি ছিল? শিরক। জোরে বলতে হবে, তাওহীদের বিপরীত কি? শিরক। আর শিরকের তিনটে ভয়াবহ শাস্তি আছে, ভয়াবহ ক্ষতি আছে। এক, আমলগুলো নষ্ট হয়ে যাবে। দুই, শিরকের গুনাহ আল্লাহ কখনো মাফ করেন না। তিন, শিরক যে ব্যক্তি করবে তার জন্য চিরস্থায়ীভাবে জান্নাত হারাম করে দিবে কে? আল্লাহ। আর আমরা যেই ইবাদতই করি না কেন, ইবাদতের শুরুতে আল্লাহ তাআলা বলেন, তোমার ইবাদতের মধ্যে শিরিক আছে নাকি? এজন্য আমরা যখন নামাজে দাঁড়াই তখন কি বলি? ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দা নামাজ পড়বা পড়ে কিন্তু তুমি শিরিক করো নাকি সেটা বলো। আমরা বলি আল্লাহ না না, ওমা আনা মিনাল মুশরিকিন, তোমার সাথে কাউকে শরীক করি। এরপর যখন হজ করার জন্য যাই, আল্লাহ বলেন হজ পরে কর, আগে বলো শিরিক করো নাকি? আমরা বলি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ঠিক কি না? আল্লাহ আপনার সাথে কাউকে শিরিক করি না, তার মানে যে ইবাদত করব শিরিক মুক্ত ইবাদত করতে হবে। চিল্লায় বলেন ঠিক কি না?